আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে বাড়ির মাটি আপনি নাকের কাছে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কোনো কালা জাদু করা আছে কি না, আপনার বাড়িতে কোনো জিনের আসর আছে কিনা, ভূত প্রেতের আসর আছে কিনা, বা কেউ কোনো আপনার উপরে ক্ষতি করেছে কিনা, আপনার ঘরের মধ্যে কোনো নষ্ট আছে কিনা, আপনি বুঝতে পারবেন। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি লক্ষ্য করুন, আপনি কাজটা করেন, আল্লাহ দয়া রহমার করম করবে। আমার মতো কোনো কবিরাজের কাছে আপনাকে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। ভাই, Islamic Amol o Taweez Bangla বারবার একটা কথা, একটা সতর্কতা বাণী, সেটা হচ্ছে যে আপনি নিজে কাজ করবেন, নিজের কাজ নিজে বোঝেন। আসেন, আপনার বাড়ি থেকে একটু মাটি সংগ্রহ করেন। কখন করব? যে কোনো দিন, যে কোনো সময়। কে করবে? যে কেউ পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায়। তাবিজ কবজ এতটা কঠিন নয়, আমরা কবিরাজরা আপনাদের কাছে কঠিন করে দিয়েছি। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন যে আপনি কঠিন করে নেবেন না, আমি সহজ করে বলছি, আপনি কাজ করেন। যে কোনো দিন, যে কোনো সময়, পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায়, অজু থাকলে হবে, না থাকলেও হবে, অজু করলে ভালো হবে। পাক পবিত্র অবস্থায় বাড়ি থেকে একটু মাটির সংগ্রহ করুন। বাড়ি থেকে একটু মাটি হাতের তালুতে নেন, ডান হাতের তালুতে নেওয়ার পরে বোঝার চেষ্টা করুন। সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম দিয়ে শুরু করব না, আল্লাহর নাম দিয়ে শুরু করবেন। আগে কয়েকবার দরুদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। সব থেকে ছোট দরুদ, তার থেকে ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই দরুদে কারিমা পড়া মানে পড়ার পরে এবারে পাঠ করেন বিসমিল্লাহির রহমানির রহিম। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন, সাতবার সূরা ফাতিহা পাঠ করেন, আর সাতবার আপনি বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। একবার করে সূরা ফাতিহা শেষ, একবার করে মাটির উপরে ফুঁ দেন, আল্লাহ দয়া রহমার করম করবে।
এবার আসেন দেখেন বলছি, তাহলে সাতবার সূরা ফাতিহা হলো। এবার আসেন আবার শুরু করেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক বিসমিল্লাহ সহ সাতবার পাঠ করবেন, সাতবার পাঠ করেন, সাতবার মাটির উপরে ফুঁক দেন, হয়ে গেল। এবার পাঠ করেন সূরা নাস, সাতবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম সহ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাতবার পাঠ করেন। তাহলে সাতবার সূরা নাস পাঠ করেছেন, সাতবার মাটির উপরে ফুঁক দেবেন, দাঁড়াবেন পশ্চিম দিকে তাকিয়ে, আল্লাহর কাবার দিকে তাকিয়ে, খালি মাথায় আল্লাহর আসমানের তলায়, মাথার উপরে কোনো ছাদ থাকবে না, আসমানের নিচে দাঁড়াবেন ফাঁকা জায়গায়, বা এরকম কোনো জায়গা না থাকলে আপনার ছাদের উপরে উঠে আপনি করেন, আপনার মাথার উপরে কোনো ছাউনি থাকবে না, আকাশ থাকবে, আল্লাহর আসমান। বোঝেন? অনেকে বলতে পারে হুজুর আমার বাড়িতে তো মাটি নেই, এখন আমি কি করব, আমি তো ফ্ল্যাটে থাকি, মাটি নেই, তাহলে কি করব? ভাইরে আমি আপনাকে বলছি, আপনার আজকে সকাল থেকে কাল সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা ঘর ঝাড়ু দেবেন না। এই চব্বিশ ঘন্টা ওভার করার পরে আপনি ঘর ঝাড়ু দেবেন, যে ময়লা যে ধুলোবালি বার হবে ওটাগুলো এক জায়গায় করবেন, হাতের মধ্যে দেবেন, সেম সিস্টেম করবেন। আপনার সমস্যার সমাধান করতে পেরেছি ইনশাআল্লাহ। এবারে আমি আপনাকে নিয়ে কথা বলছি, দেখেন তাহলে আল্লাহ পাকের কালাম কি সুন্দর। দেখেন এইবারে ফাইনাল শট, এই দেখেন মাটির উপরে পাঠ করেন, অত্তাবাউ মা তাতলু শায়াতুন আলা মুলকি মানে সুলাইমান ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতুন, মানে সূরা বাকারা, সূরা বাকারার এই আয়াতগুলি টোটাল এই তিন চারটা আয়াত আমি টোটাল পড়ে ভিডিও লম্বা করতে চাইছি নি, আমি স্ক্রিনশট আমি আপনার কাছে রাখছি, আপনি স্ক্রিনশট দেখে জাস্ট এই আয়াতগুলো করবেন। যারা কোরআনে হাফেজ আমার মতো, এই আয়াতে কারিমাগুলো টোটাল এই আয়াতটা বেশ লম্বা চওড়া আয়াত, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম পর্যন্ত পাঠ করেন, সাতবার পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন, ওখান থেকে শুরু করে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম পর্যন্ত বেশ লম্বা চওড়া আয়াত।
ভাইরে, সাতবার পাঠ করেছেন, সাতবার পাঠ করবেন, করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম সহ পাঠ করবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফুঁ দেন। সাতবার পাঠ করেছেন, সাতবার ফুঁ দেন। আগে তিনবার, সাতবার, এগারো বার দরুদ পড়েছেন, পরেও ওই কবার দরুদ পড়েন। মাটিটা নাকের কাছে নিয়ে আসেন। এবারে মাটি থেকে যদি পাঁঠার গন্ধ বার হয় তাহলে আপনার বাড়ি খব্বিশ দিনের সমস্যা। আশেপাশে কোনো হুজুর আল্লাহওয়ালা মানুষ দিয়ে বাড়িটাকে কাটান করে আপনার বাড়িটা বন্ধন করে নেন। আল্লাহ যদি চায় তার দয়া রহমার করম হবে। আপনার বাড়িতে টাকা পয়সা আসছে না, ইনকাম করছেন টাকা থাকছে না, what is this? আপনার ভালো সন্তান যে আপনার কথা শুনতো, আজ হঠাৎ করে অবাধ্য, অতিরিক্ত চঞ্চলা, অতিরিক্ত অবাধ্য সন্তান, এগুলো হচ্ছে খব্বিশ দিনের আসর। আপনার আজকে আমার সঙ্গে আপনার ভালো সম্পর্ক, কাল হঠাৎ অসম্পর্ক। আপনার ভালো সম্পর্ক কারোর সঙ্গে আপনি গড়ছেন, হচ্ছে, হবে, হবার এক থেকে দুদিন পরে সে আপনার কঠিন শত্রু হয়ে যাচ্ছে। বুঝেন? আজকে আমার শরীর খারাপ, কাল আমার ছেলের শরীর খারাপ, কাল আমার মায়ের শরীর খারাপ। আমার সারছে ওর হচ্ছে, ওর সারছে ওর হচ্ছে, ওর সারছে স্ত্রীর হচ্ছে, ওর সেরে ওঠার আগে আমার হচ্ছে। বুঝেন? হাতের তালু পায়ের তালু জ্বালা করছে, স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখছেন, খব্বিশ দিনের আসর, অনেক ব্যাপার স্যাপার। আপনি মাটি পরীক্ষা করলে বুঝতে পারবেন আপনার বাড়ি খবিস জেন কেউ চালান করেছে অথবা খবিস জেনের আসর রয়েছে, আসর হয়েছে। এটাকে কাটান করেন, আল্লাহ দয়া রহমার করম করবে। কাটান কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। জুয়ার ভাটির পানি, Islamic Amol o Taweez বাংলায় দেখবেন ঘর বন্ধ, বাসা বন্ধ, বাড়ি বন্ধ। বুঝেন? একটা ভিডিও দেওয়া রয়েছে Islamic Amol o Taweez Bangla, বাড়ি বন্ধ, বাসা বন্ধ, ঘর বন্ধ বলে সার্চ দেবেন, যে ভিডিওটা আসবে ওই ভিডিওটা টোটাল আপনি ভালো করে দশ বার শোনেন, দশ বার পনেরো বার শুনবেন। যে একবারে বুঝে যাবে একবার বুঝবেন, বুঝতে অসুবিধা হলে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবেন। আপনি কাজ করেন, আমি নতুন করে বললে ভিডিও অনেক লম্বা হবে, এক ঘন্টা শুনবেন না। তো এটা করে আপনি করতে পারেন, আল্লাহ দয়া রহমার করম করবে, আপনার বাড়ির সমস্ত সমস্যা আমার আল্লাহ দূর করে দেবে। ভাই আসেন বলছি, মাটি থেকে যদি পায়খানা দুর্গন্ধ, বাথরুমের গন্ধ পান, বোঝেন, কঠিন গন্ধ, তাহলে আপনার বাড়ি কেউ কালা জাদু কুফরি করেছে, আপনাকে কেউ ক্ষতি করতে চলেছে, আপনাকে কেউ মানে বান মারছে, বা আপনার ফ্যামিলির মধ্যে অনেক রকম সমস্যা ঘটাচ্ছে। এখন আমার তো সমস্যা হচ্ছে, আমি তো বুঝতে পারছি অনেক রকম সমস্যা কেন হচ্ছে, বাড়ির মাটি পরীক্ষা করে দেখব, বাথরুমের গন্ধ যদি হয় যদি হয় যদি হয়, ঘর বন্ধ করেন, বাড়ি কাটান করে দেন। Islamic Amol Taweez Bangla সার্চ করবেন, ঘর বন্ধ, বাড়ি বন্ধ, কাটান, সব একসঙ্গে রয়েছে। বুঝতে অসুবিধা হলে আমার ফোন নাম্বারে আপনি ফোন করবেন, আমার দুই সহকারী এরা রিসিভ করে আপনাকে বুঝিয়ে দেবে, কোন জায়গায় বুঝতে পারছেন না বলবেন, বুঝিয়ে দেবে। কারণ আশেপাশে যার কাছেই যাবেন সে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানাবে। <laughs> আমার বক্তব্য হচ্ছে, তাহলে মূল কথা হচ্ছে যদি এটা হয় এটা, আর যদি হয় সুগন্ধ, মাটি দিয়ে সুগন্ধ বার হচ্ছে, ফুলের সেন্ট, আতরের সেন্ট, সুগন্ধ বার হয়। একজন এসে বলছে, হুজুর আমার মাটি দিয়ে সুগন্ধ বার হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখ, আলহা মানে আলহামদুলিল্লাহ নয়, বলো মানে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো। বলে কেন? আমি বললাম শোনো, ফুলের গন্ধ মানে পরি, যে ওটাও জিনের আসর। বাড়িতে কোনো শেয়ানা মেয়ে রয়েছে বা সুন্দর কোনো ছেলে রয়েছে, কলিজার টুকরা আমাদের বাচ্চা, এদের ওপরে এই আসরগুলো হয়েছে, এটাতেও কাটান করতে হবে, এটাতেও ঘরবন্ধন করতে হবে, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। আপনার ছেলে হঠাৎ করে রেগে যাচ্ছে, মানে কথা বলার আগে রেগে যাবে, হায় রে। আমার কাছে বক্তব্য হচ্ছে এ রেগে যাচ্ছে মানে পরীর আসর এর ওপরে হয়েছে, এটাকে কাটান করেন, ওর কাছে তেত্রিশ আয়াত তাবিজ দেন। Islamic Amol o Taweez Bangla তেত্রিশ আয়াত তাবিজ সার্চ করবেন, তেত্রিশ আয়াত তাবিজ কোনো আল্লাহ বলা মানুষের কাছে গিয়ে লিখে নেবেন। অনলাইন দু হাজার টাকা পাঠাবেন না। অনেকেই বলে যে দু হাজার টাকা পাঠান আমি আপনার কাজ করে দেবো, মিথ্যে কথা। তেত্রিশ হাজার তাবিজ অনলাইন, ও তেত্রিশ হাজার তাবিজ দু তিন হাজার টাকা হয় না। আমার বক্তব্য হচ্ছে আপনি নিজে আল্লাহ বলা হয়ে যান, আল্লাহ রহম করম করবে। আমি তিনটে সিমটম বললাম, চারটে সিমটম বললাম, এগুলো আপনি করেন। মা আর অনেকেই একটা কথা বলেছে, হুজুর মাটির তো কোনো গন্ধ পাচ্ছি নি, তারপরে সমস্যা কীভাবে হচ্ছে আপনি বলুন। আমার বক্তব্য হচ্ছে এটা তো জাদু মন্ত্র নয় যে আপনি করলেই হবে। এই কি কথা বলছেন আপনি?
এটা জাদু মন্ত্র নয়, এটা করলেই হবে এমন কোনো কথা নয়। যদি আপনার বাড়িতে কোনো সমস্যা না থাকে তাহলে আপনার মাটি থেকে কোনো গন্ধ বার হবে না। বুঝেন, আপনার বাড়ি থেকে কোনো গন্ধ বার হতে পারে না, কোনো সুগন্ধ হতে পারে না। আপনার মাটি মাটি থাকবে, তাহলে আপনার বাড়ি কোনো সমস্যা নেই। আপনার জীবনের কোনো সমস্যা, সেটা আপনার চলার কোনো সমস্যা, আপনার কোনো আপনার চলাচলতির কোনো বিপদ রয়েছে, সেটা আল্লাহর কাছে কাঁদুন। আপনার হয়নি মানে আমল ভুল এরকম নয় ভাইরে। আমি আপনাকে বলছি, আমল এ পর্যন্ত আমি শেষ করলাম। যাদের সমস্যা হবে তারা সমাধান করবেন, যার সমস্যা হবে না আল্লাহ শাহী দরবারে পানা চাইবেন। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহ রহম করম করবে। আমল এই পর্যন্ত শেষ। যারা আমল শুনতে এসেছিলেন চলে আপনি চলুন এক মিনিট, আমি আমার কথা বলি। ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলুন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করুন। আর কতবার বলবো, আর কতবার বলবো, আমাদের জীবনে চলার জন্য একটা জিনিস আমাদের জন্য দামি, ওটা হচ্ছে আমাদের জীবন। জীবন আছে তো সব দামি, জীবন চলে গেল তো সব অদামি। এই জীবনটা কোন পথে অ্যানালাইসিস করব, কোন পথে চলবো, কোন পথে চালাতে হবে, এটা আপনি বোঝেন, আমি বুঝবো, আমরা বোঝার চেষ্টা করব। একটা জীবন আছি চলে যাব মিটে গেছে না, আমার কাছে বক্তব্য হচ্ছে এমন কিছু করে যাব যা পৃথিবীর জমিনে দাগ রয়ে যাবে। এই নয় মানুষ ঠকিয়ে যাব, হ্যাঁ এরকম নয়। আল্লাহ আল্লাহ দয়া রহম করম করবে। আমার বক্তব্য হচ্ছে যে একটা জীবন এমনভাবে আমি মানে চলবো, একটা জীবন এমনভাবে ব্যবহার করব যেটা মানুষ মনে রাখবে, মানুষের উপকারের জন্য। আল্লাহর অলির হাতে হাত দিয়ে বায়াত হব, তওবা করব, আর আল্লাহ এবং তার রসুল দেখব। কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, মোহাম্মদিয়া, যে কোনো তরিকা, এক্স ওয়াই জেড, একশো চোদ্দটা তরিকা। হ্যাঁ, মানুষটা যেন হয় আল্লাহওয়ালা, মানুষটা যেন হয় টাকা লোভী না হয়। এমন কোন মানুষের কাছে বায়াত গ্রহণ করে একচল্লিশ দিনের মধ্যে আপনার অন্তর আল্লাহ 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 বলবে। কিছুদিন পরে, দু ছ মাস পরেই আপনি আমার আমার রসুল এসে বলবে আনা মোহাম্মদুর রসুলুল্লাহ। ভাই, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, শুধুমাত্র বলছি যে আমলগুলো করেন, আমল করতে গেলে আমলটা কে করছে এটা আগে বুঝতে হবে।
গাঁজা খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, চিটিংবাজি করেছি, মিথ্যা কথা বলেছি, নামাজ পড়িনি, হঠাৎ করে বাড়ির মাটি এনে তুলে ধরবো, হয়? হয় না। আমলটা কে করছে এটা বুঝতে হবে। আপনি বুঝুন, চেষ্টা করুন, খোদা দয়া রহম করম করবে। আমার বক্তব্য হচ্ছে আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকুন, আল্লাহ রহম করম করুক। সঠিক পথে চলতে গেলে একটু কষ্ট হবে, বেঠিক পথে চললে সাময়িক শান্তি, তারপরে আবার কষ্ট। এই কষ্ট দুনিয়ার কষ্ট, কবরে কষ্ট, আখেরাতে কষ্ট, যা আল্লাহ জাহান্নামে কষ্ট। আমার হিন্দু ভাই, আমার জৈন ভাই, খ্রিস্টান, শিখ, ইহুদি, বৌদ্ধ, নাসারা, আমার বক্তব্য হচ্ছে কোনো ধর্মে বলা নেই চুরি করো, ধর্ষণ করো, মেরে দাও, ডাকাতি করো। কোন ধর্মে বলা নেই মানুষ ঠকাও। কোনো ধর্মে বলা নেই মানবিকতা থেকে আপনি পশুত্ব আপনি অর্জন করেন, কারোর মাল চুরি করে খান। আমার বক্তব্য হচ্ছে মান আপনি মানে আপনার জাত মানব, ধর্মে মানবতা। আমি আপনি আমরা মানবতা পালন করব। আল্লাহ আমাদেরকে মানবতা পালন করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।